ফরজের আগে পরে পড়ি 12 রাকাত। এই 12 রাকাত সুন্নাত নফলের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো ফজরের আগের 2 রাকাত। হাদিস দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাকাআতাল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফরজের আগে যে 2 রাকাত সুন্নাত নামাজ, এই 2 রাকাত নামাজ আমার কাছে সারা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে বেশি মূল্যবান আমার কাছে। সারা দুনিয়াতে যা আছে সব কিছুর চাইতে ফজরের 2 রাকাত সুন্নাতের গুরুত্ব নবীর কাছে বেশি। পরের হাদিস দেখেন, নবী সাল্লাম বলছেন যে লাহুমা আহাব্বু ইলাইয়া মিনাদ দুনিয়া জামিআ, শুনে রাখো, আমার কাছে সারা দুনিয়াটা যতটা বেশি না প্রিয়, ফজরের 2 রাকাত সুন্নাত তার চেয়ে বেশি প্রিয়। তাহলে বোঝা গেল যে ফজরের 2 রাকাত সুন্নাতের গুরুত্ব আছে না নাই। এখানে আমি একটা পয়েন্ট বলবো, তবে এই পয়েন্টটা এখন একটু হিন্টস বলছি, বিস্তারিত অন্য খুতবায়। ফজরের 2 রাকাতের সুন্নাতের গুরুত্ব অন্যান্য ওয়াক্তের সুন্নাতের চাইতে বেশি, মনে রাখেন। কিন্তু ফজরের 2 রাকাতের সুন্নাতের গুরুত্ব ফরজের চাইতে বেশি না। কিন্তু আমাদের দেশের হুজুর্গ কাছে আর মুসল্লিদের কাছে ফজরের 2 রাকাতের সুন্নাত ফজরের 2 রাকাতের ফরজের চাইতেও বেশি। কেমনে বোঝেন?
কফিলে ছাড়াইতে দোকানে সবসময়।
হ্যাঁ, কেমনে বুঝলেন? কয় দেখতেছেন জামাতের সাথে ফরজ চলতেছে, কয় না ওইটা থাক, আগে সুন্নাত পড়েন পরে ফরজ পড়বেন। ও তাদেরকে জিজ্ঞেস করেন, ভাই এই যে ফরজ জামাত চলতেছে তার ভিতরে আপনার সুন্নাত পড়তেছেন, তাহলে এটা করেন কেন? তখন ওনারা বলে কি, ভাই ফজরের 2 রাকাতের সুন্নাতের গুরুত্ব বেশি। হ্যাঁ, সুন্নাতের গুরুত্ব বেশি, এটা তো অন্যান্য সুন্নাতের চাইতে, কিন্তু আপনি তো গুরুত্ব দিচ্ছেন ফরজের চাইতে বেশি। ফতোয়া বলেন এক, আমল করেন অন্যটা। এ সম্পর্কে বিস্তারিত আলোচনা, ফজরের 2 রাকাত সুন্নাত পড়ার পদ্ধতি সম্পর্কে আলাদা একটা খুতবাই দিব, একটু মূল কথাটা জেনে রাখেন। এই হাদিস সামনে আসতেছে, নবী সাল্লাম বলছেন, ইদা উকিমাতিস সলাতু ফালা সলাতা ইল্লাল মাকতুবা। আমার উম্মত জেনে রাখো, ফরজ নামাজের একামাত শুরু হয়ে গেলে ওই ফরজ ছাড়া কোনো নফল সুন্নাত পড়া যাবে না। অন্যান্য চার ওয়াক্ত নামাজেও যেরকম ফরজ শুরু হয়ে গেল সুন্নাত পড়তে পারো না, ফজরের সময় খুব একই হুকুম, একামাত হলে আর কোনো সুন্নাত পড়া যাবে না, স্পষ্ট নিষেধ। ভাইয়েরা, এরপরে আসুন আমরা তাহলে এই ফজরের 2 রাকাত সুন্নাত খুব গুরুত্ব সহকারে আদায় করব। এবার আসুন, জোহরের আগের 4 রাকাত, আবার জোহরের পরের হাদিস দুইভাবে আসছে। জোহরের আগে 4 রাকাত পড়ার হাদিস সহি, জোহরের পরে 4 রাকাত পড়ার হাদিসও সহি, জোহরের আগে 2 রাকাত পড়ার হাদিস সহি, আবার জোহরের পরে 2 রাকাত পড়ার হাদিসও সহি। আপনি যেভাবে আমল করেন, আপনি সময় ফেলে 4 রাকাত পড়লেন, সময় কম 2 রাকাত পড়লেন, আবার জোহরের পরে ব্যস্ত নাই 4 রাকাত পড়লেন, ব্যস্ত আছেন 2 রাকাত পড়েন, হাদিস দুইটাই সহি, পড়তে পারেন। হাদিস শোনাচ্ছি আপনাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরবাউন ক্বাবলা যুহরি লাইসা ফিহিন্না তাসলিমুন তুফতাহু লাহু সামা। জোহর ফরজ সালাতের আগে 4 রাকাত সালাত কেউ যদি একই সালামে পড়ে, মাঝখানে দুই দুই রাকাত করে না, একটানা 4 রাকাত পড়ে, তাহলে ওই ব্যক্তির 4 রাকাত সালাতের জন্য আল্লাহ আসমানের দরজাই খুলে দেন। সুবহানাল্লাহ। তাহলে কি পাওয়া গেল? ফরজের আগে 4 রাকাত পড়া হাদিস আছে। এবার দেখেন ফরজের পরেও 4 রাকাত পড়ার হাদিস আছে। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরবাউ রাকাআতিন ক্বাবলা যুহরি ওয়া আরবা বাদাহা হারুমা আলান নার। কোনো আল্লাহর বান্দাবান্দি যদি জোহরের 4 রাকাতের আগে 4 রাকাত পড়ে, আবার পরেও 4 রাকাত পড়ে, তাহলে এই ব্যক্তির উপর আল্লাহ জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। তাহলে জোহরের পরে 4 রাকাত পড়া যায়, পড়তে পারেন। এবার 2 রাকাত তাও পড়া যায়। হাদিস দেখেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদাউ আরবাআন ক্বাবলা যুহরি ওয়া রাকাতাইনি ক্বাবলা সালাতিল কদাদি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের আগে 4 রাকাত এটা ছাড়তেন না, আবার ফজরের আগে যে 2 রাকাত সুন্নাত এইটাও তিনি ছাড়তেন না। তারপরে তিনি বলছেন, সাল্লাইতু মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাকাতাইনি ক্বাবলা যুহরি, আমি নবীর সাথে জোহরের আগে 2 রাকাত সুন্নাত পড়ছি, ও রাকাতাইনি বাদা যুহরি, জোহরের পরেও 2 রাকাত পড়ছি। তাহলে জোহরের পরে 4ও পড়া যায়, 2ও পড়া যায়, স্বাধীন। আচ্ছা, এবার একটা নতুন মাসআলা বলি যেটা আপনারা হয়তো অনেকে জানেন না। সেটা কি? আপনি মসজিদে ঢুকছেন জোহরের সময়, একামত শুরু হয়ে গেছে, এখন কি ইমামের সাথে ফরজে যোগদান করলেন তো? এখন আপনার যে আগে 4 রাকাত সলাত রয়ে গেছে, এই সলাত জোহরের পরে 2 রাকাত পড়ার পরে কি ওই 4 রাকাত পড়বেন, নাকি ওই 4 রাকাত আগে পড়ে পরে 2 রাকাত পড়বেন? কোনটা পড়বেন?
আগে চার, আগে দুই।
ওই চাচা বলছেন আগে স্যার, আমিও এই কাজটা করতাম চাচা, আগে করতাম।
আগে চার।
যেমন ঢোকার পরে জামাত শুরু হয়ে গেল, আচ্ছা এরপরে আগে পড়তাম 2, তারপর ওই পিছনে 4। এটা আপনি পড়তেন না? আপনার পক্ষে দলিল আছে, কিন্তু হাদিসটা সহি না, ইবনে মাজায় বর্ণিত। আর বিশুদ্ধ হাদিস হলো যেই 4 রাকাত ছুটে গেছে না, ফরজের পরে আগে পড়তে হবে 4, তারপরে পড়তে হবে 2।
হাদিস শোনাই, তিরমিজি হাদিস নম্বর 426। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা লাম ইউসাল্লি আরবাআন ক্বাবলা যোহরি, তোমাদের মধ্যে কেউ যখন জোহরের আগে 4 রাকাত পড়তে না পারে, সল্লাহুন্না বাদাহু, সে যেন ফরজের পরেই ওই 4 রাকাত পড়ে। একেবারে স্পষ্ট হাদিস। তাহলে ওই যে আপনি যেভাবে পড়ছেন, আমরা সলাৎ বাতিল হয়েছে তা না, মানে একটা সুন্নতের খেলাফ হয়েছে, সলাৎ বাতিল হয় নাই, কিন্তু এটা হলো সুন্নতি নিয়ম যে ছুটে যাওয়া 4 রাকাত আগে, তারপরে 2 রাকাত। আচ্ছা, এরপরে আসরের আগে সাধারণত আমরা কোনো সলাত আদায় করি না, কিন্তু হাদিসে আছে। আসরের আগে সাধারণত আমরা কোনো সুন্নত সালাত আদায় করি না, কিন্তু হাদিস আছে। হাদিসে দেখেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাহিমাহুল্লাহু ইমরাআন সাল্লা ক্বাবলাল আসরি আরবাআন, যেই ব্যক্তি আসরের 4 রাকাত ফরজের আগে 4 রাকাত সালাত আদায় করবে, আল্লাহ তার উপর রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। তাহলে আসরের আগে 4 রাকাত পড়া যায়, একটা না। আবার আসরের আগে শুধু 2 রাকাতও পড়া যায়। আবার ওই যে 4 রাকাত, প্রথমে 2 রাকাত পরে সালাম ফিরিয়ে আবার 2 রাকাত, এইভাবেও পড়া যায়। একটানা 4 রাকাত, ভেঙ্গে ভেঙ্গে 4 রাকাত, অথবা শুধু 2 রাকাত পড়তে পারবেন। হাদিস আরও আছে। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ক্বাবলাল আসরি আরবা'a রাকাআতিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আসরের আগে 4 রাকাত সালাত আদায় করেছেন। আরেকটা হাদিস আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ক্বাবলাল আসরি রাকাতাইনি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের আগে 2 রাকাত সালাত আদায় করেছেন। অতএব আসরের আগে আমরা 2 রাকাত পড়তে পারি, আবার আসরের আগে 4 রাকাতও পড়তে পারি, একটানা 4 এভাবে, অথবা ভেঙ্গে ভেঙ্গে 4 ওইভাবেও পড়া যায়। যদি আপনারা এগুলো নাও পড়েন, শুধু দুখুলুল মসজিদে 2 রাকাত পড়তে পারেন। আপনি এই সুন্নাতগুলো পড়লেন, কিন্তু মসজিদে ঢোকার পরে যে 2 রাকাত, এটা তো পড়তে পারবেন, সময় থাকলে পড়বেন। এই আরেকটা মাসআলা এর সাথে সংশ্লিষ্ট জেনে রাখেন, সেটা হলো আসর যখন ফরজ পড়া শেষ, সূর্য অস্ত যাওয়ার আগ, এই মাঝখানের সময়ে কোনো নফল সালাত পড়া যাবে না। পড়া যাবে কোনটা? ছুটে যাওয়া কোনো সুন্নাত যদি আপনার থাকে, আপনি এটা পড়তে পারবেন, অথবা ফরজ না পড়া থাকলে এটা তো পড়তে পারবেনই। ছুটে যাওয়া সালাতে হাদিস দেখেন কি এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা সালাতা বা'দা সালাতিল আসরি হাত্তা তাগরুবা শামসু, জেনে রাখো আসর ফরজ পড়ার পর থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত কোনো সালাত আদায় করা যাবে না। তারপরে তিনি বলছেন, ওয়ালা সালাতা বা'দাল ফাজরি হাত্তা তাতলুয়া শামসু, ফজর ফরজ সালাত আদায় করার পর থেকে সূর্য উদয়ের আগ পর্যন্ত কোনো সালাত পড়া যাবে না। ইল্লা, হ্যাঁ তবে পড়া যাবে কোনটা?
যদি আপনি মানে ধরেন জোহরের পরে যে দুই রাকাত পড়তে পারেন নাই, এখন ফ্রি হয়েছেন, তখন পড়তে পারবেন। আসরের পর ফ্রি হয়েছেন, পড়তে পারবেন। হাদিস দেখাচ্ছি আমি একটু পরে। আবার ওই যে মসজিদে ঢুকলাম ফজরের সময়, দেখলাম জামাত শুরু হয়ে গেছে, জামাত শুরু হয়ে গেছে, আমি জামাতে পড়লাম, এখন তা আমার দুই রাকাত সুন্নাত রয়ে গেছে না? এই যে ছুটে যাওয়া সুন্নাত, ওইটা সূর্যোদয়ের আগে ফরজের পরে পড়া যাবে, কিন্তু সাধারণ কোনো নফল সালাত পড়া যাবে না। দলিল নেন, উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, রাসূলের স্ত্রী, তিনি বলেন, আমি আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলাম, সামিউতুকা তানহা হান আয়াতাইনি ওয়া আরাকা তুসাল্লিহিমা, আল্লাহ রাসূল আপনি তো নিজেই বলছেন যে আসর যখন ফরজ পড়া শেষ, সূর্যোদয়ের আগ পর্যন্ত কোনো সালাত পড়া যাবে না, আমি দিয়ে দেখি আপনি দুই রাকাত পড়লেন, আসর আপনি জামাতের সাথে পড়াই আসছেন, আমরাও পড়ছি আপনার পিছনে, আবার আপনি তো ঘরে দেখে আবার দুই রাকাত পড়ছেন, তা আপনি নিজে মানা করলেন, আবার নিজে পড়তেছেন, কারণটা কি? তখন তিনি বলছেন, আরে আমার স্ত্রী শোনো, আনির রাকাতাইনি বাদাল আসরি, আমি যে আসরের পরে দুই রাকাত নামাজ পড়ছি এটা কিসের শোনো, ওয়া ইন্নাহু আতানি নাসুম মিন আব্দুল কাইস, আব্দুল কায়েস গোত্র থেকে কিছু প্রতিনিধি দল আমার কাছে আসছে মসজিদে নববীতে জোহর নামাজের সময়। আমি জোহর জামাতের সাথে পড়াইছি, জামাতের সাথে পড়াইয়া তাদের সাথে আমি কথাবার্তা বলা শুরু করছি। তারা আমাকে কথায় এতক্ষণ পর্যন্ত ব্যস্ত রাখছে যে কথাবার্তা বলতে বলতে আসরক্ত হয়ে গেছে। তাহলে এই যে জোহরের পরে যে দুই রাকাত, ওই নামাজ কি নবী পড়তে পারছে? পারে নাই। তো তিনি বলছেন শোনো, ওই যে আমি যে দুই রাকাত পড়তে পারি নাই ব্যস্ততার কারণে, আনির রাকাতিল লাইতাইনি বাদা যুহরিমা ফাহুমা হাতান, ওই দুই রাকাত সালাত আমি এখন পড়ছি। এটা সাধারণ কোনো নফল না, ওই ছুটে যাওয়া সুন্নাত। তাহলে স্পষ্ট বোঝা গেল যে আপনার ছুটে যাওয়া কোনো সুন্নাত যদি থাকে তখন পড়তে পারবেন, সাধারণভাবে কোনো নফল সালাত পড়া যাবে না। এর সাথে আরেকটা কথা বলে নিই, আসর সালাত জামায়াতের সাথে পড়ে মসজিদ থেকে বের হয়ে চলে গেছেন, আবার কোনো একটা কারণে আপনি মসজিদে ঢুকছেন, এখন কি দুখুলুল মসজিদ দুই রাকাত পড়া যাবে না? যাবে, কারণ এটা হলো কারণগত সালাত, এটার সাথে আসরের আগে পরে কোনো কথা না। মসজিদে যখনই ঢুকবেন, মসজিদে 5 বারের জায়গায় কেউ যদি 10 বার ঢোকে, 10 বারে যদি দুই রাকাত করে 20 রাকাত পড়ে, আপত্তি কি? কারণ এটা কি মসজিদে ঢোকার সালাত। অতএব আপনারা আসরের পরে সাধারণ কোনো নফল পড়বেন না, কিন্তু ছুটে যাওয়া সালাত পড়া যাবে। আমরা আজকের খুতবায় ফরজের আগে এবং পরে সুন্নাত নফল সম্পর্কে যতটুকু জেনেছি স্মরণ রেখে এই সুন্নাতগুলো গুরুত্বের সাথে আদায় করব।